বন্ধুরা কেমন আছো? সবাইকে Db Foundation Bangladesh এর পক্ষ থেকে অনেক স্বাগতম। দেখো তো আমার ফোনের লুকিংটা তোমার কাছে কেমন লাগছে? খুবই সুন্দর তাই না? এটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখো মেয়েটা কিন্তু আমাকে বিভিন্ন ভঙ্গিতে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। খুবই সুইট মেয়েটা তাই না? তোমার মোবাইলের লুকিংটাও কি এরকম করতে চাও? চলো এক্ষুনি শিখিয়ে দিচ্ছি, আর একটু দেখে নাও। এই দেখো ও কিন্তু আমাকে kiss you I love you বলছে। ওর ভঙ্গিগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এটা আসলে মোবাইলের ওয়ালপেপারে থাকলে নিজের কাছে খুবই আনন্দ লাগে। তুমি যখন স্যামসাংয়ের শোরুমে যাবে তখন স্যামসাং মোবাইলে যখন ডিসপ্লে করা থাকে এ ধরনের কিছু ওয়ালপেপার থাকে, কিন্তু সেটা কিন্তু শুধু স্যামসাংয়েই থাকে বা অ্যানাদার কোনো মোবাইলে থাকে না। আর এটা খুবই ভালো লাগে। তো এটা ইনস্টল করতে গেলে তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে ব্ল্যাকমার্ট ইনস্টল করতে হবে তোমার ফোনে। ব্ল্যাকমার্ট ইনস্টল করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে কালেকশন করে ডাউনলোড করে নেবে। তারপর এটা ওপেন করবে। এটা ওপেন করার পরে সার্চ বাটনে লিখবে pretty Asian girl L W P, মানে লাইভ ওয়ালপেপার। তারপরে দেখো প্রথমে যেটা চলে আসবে এটা জাস্ট প্রেস করে এখান থেকে এটা ডাউনলোড করবে। এই যে এখান থেকে ডাউনলোড করার পরে লাইভ ওয়ালপেপার হিসেবে সেট করলেই হয়ে যাবে। তো সবশেষে একটা কথা বলবো, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর একটা কথা, সাধারণত আমরা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো পাবলিশ করি প্রত্যেকটা ওয়ার্কেবল, আমরা এমন কোনো ভিডিও পাবলিশ করি না যেটা ওয়ার্কেবল না, বা তোমাদের মজা দেওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের টিউটোরিয়াল পাবলিশ করে থাকি যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ স্টুডেন্টদের জন্য। আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে, প্লেয়ার লিস্ট যেমন Android university, here you can learn a lot about Android. এটার মাধ্যমে তুমি অনেক কিছু শিখতে পারো অ্যান্ড্রয়েড সম্পর্কে। Educations, educational only for students, Android gaming section, social awareness, must watch for knowing our social crime. আর আমাদের ভিডিওগুলি মূলত কিন্তু প্রত্যেকটা মজার, প্রত্যেকটা তোমাদের ভালো লাগবে আমি আশা করি। তোমরা আমাদের ভিডিওগুলোর টাইটেলগুলো দেখবে আর অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে কমেন্টস করবে, কারণ তোমাদের কমেন্টসের মাধ্যমে বুঝতে পারবো যে আমাদের টিউটোরিয়ালগুলো কতটা কার্যকরী। তো বিশেষ করে অনেক ভিডিও আছে, আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে অ্যানালাইসিস করি যেটা তোমাদের পছন্দ অপছন্দ দিকটা বিবেচনা করে। তো বন্ধুরা আজকের এখানেই বিদায় নিতে হবে। সবশেষে একটা কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ আর নয়, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।